কবি সুকান্ত ভট্টাচার্যের সিগারেট পাঠে চন্দনা সান্নাল আমরা সিগারেট তোমরা আমাদের বাঁচতে দাও না কেন আমাদের কেন নিঃশেষ করে পুড়িয়ে কেন এত স্বল্পস্থায়ী আমাদের আয়ু মানবতার কোন দোহাই তোমরা পারবে আমাদের দাম বড় কম এই পৃথিবীতে তাই কি তোমরা আমাদের শোষণ করো বিলাসের সামগ্রী হিসাবে পুড়িয়ে ফেল তোমাদের শোষণের টানে আমরা ছাই হই তোমরা নিবিড় হও আরামের উত্তাপে তোমাদের আরাম আমাদের মৃত্যু এমনি করে চলবি আর কতকাল আর কতকাল আমরা এমনি নিঃশব্দে ডাকবো আয়ু হরণকারী তিল তিল অপঘাতকে দিন আর রাত্রি রাত্রি আর দিন তোমরা আমাদের শোষণ করছো সর্বক্ষণ আমাদের বিশ্রাম নেই মজুরি নেই নেই কোনো অল্প মাত্রার ছুটি তাই আর নয় আর আমরা বন্দি থাকবো না কৌটোই আর প্যাকেটে আঙুলে আর পকেটে সোনা বাঁধানো কেসে আমাদের নিঃশ্বাস হবে না রুদ্ধ আমরা বেরিয়ে পড়ব সবাই একচোটে একত্রে ছিটকে পড়বো তোমাদের হাত থেকে বিছানায় অথবা কাপড়ে নিঃ হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারবো তোমাদের যেমন করে তোমরা আমাদের মেরেছ এতকাল